আলু দিয়ে মধু ট্যাংরা মাছের ঝাল করব।
আলু দিয়ে মধু ট্যাংরা মাছের ঝাল। আর আলু তো খুব সুন্দর করে কেটেছো।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখন আমি এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব তেজপাতা।
এখন তেজপাতা চলে গেল,
হুম, দিয়ে দেব কিছু জিরে।
এখন জিরে যাবে তাই তো?
হুম,
আর কড়াইটাও বেশ দেখছি গরম হয়ে গেছে এখানে।
দেখুন মধু ট্যাংরা মাছ মিডিয়াম সাইজের, বড় সাইজের না, একেবারে ছোটও না, মিডিয়াম সাইজের।
এই হচ্ছে আমাদের মধু ট্যাংরা মাছ, আর মিডিয়াম সাইজের। আচ্ছা,
আর এই আলু দিয়ে আমি
এই হচ্ছে আমাদের আলু খুব সুন্দর করে কেটে রেখেছে মা।
হ্যাঁ মধু ট্যাংরা মাছ আলু দিয়ে মধু ট্যাংরা মাছের কালিয়া করবো আজকে।
হুম,
শুধু রুই মাছের কালিয়া খাই, আজকে আমি মধু ট্যাংরা মাছ দিয়ে কালিয়া রান্না করব।
আর আজকে তো বেশ ঠান্ডা পড়েছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, ঠান্ডা তো আছেই, পৌষ মাসের আজকে দুই তারিখ, ঠান্ডা পড়বে না।
হুম,
তেলের পরে তেজপাতা দিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দেব জিরে।
জিরে সম্বরা,
হুম, এক সম্বরা দিয়ে বসিয়ে দেব। জিরে দেব দুটো, কালো জিরে দেব,
জিরে কই দিলে? এখন চলে যাচ্ছে কি কালো জিরে নাকি?
দুটো সাদা জিরে দেব আর কালো জিরে দেব।
ও, দুটো সাদা জিরে আর দুটো কালো জিরে।
হুম, দেখুন কালো জিরে,
বাহ, দারুণ। আর ভাজাটা
কালো জিরের গন্ধটাই অন্যরকম, সাদা জিরের গন্ধ তো আছেই, কালো জিরের গন্ধ আছে খুব।
হুম, এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে যাতে খুব সুন্দর করে
জিরেটা, কালো জিরেটা।
ভাজা হয়।
হুম, এখন আমি আলুগুলো ছেড়ে দেবো।
তো আলুগুলো চলে গেল।
এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ।
এবার যাবে লবণ আর হলুদ পরিমাণ মতো।
হ্যাঁ, দেখুন এটা নতুন আলু, আমি পাতলা খোসা, আলুর খোসা খাওয়া তো ভালো, কিন্তু সেটা ভালো হলে তো ভালো।
হুম,
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
লবণ। এইবার যাচ্ছে কি পরিমাণ মতো হলুদ, তাই তো?
হলুদ, হ্যাঁ।
বাহ, খুব সুন্দরভাবে এখানটা চলে গেল।
দেখুন মাছের কালিয়া, মধু ট্যাংরা মাছের কালিয়া তো করবো, কিন্তু এই মধু ট্যাংরা মাছ মাংসর মতনই রান্না করতে হয়।
মাংসর মতনই মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করতে হয়। দেখুন, আমি আদা জিরে অল্প পরিমাণে আমি মশলা করেছি, কারণ আমি এতে বেশি মশলা দেব না, তাও যথেষ্ট পরিমাণ আদা জিরে গোলমরিচ পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব রকম মশলা এতে আছে।
সব রকম মশলা। আচ্ছা,
হ্যাঁ, এইবারে আমি দিয়ে দেব মশলা, কারণ আমি আলাদা আলাদা করে বাটি না, আমি একসঙ্গে বেটে, হ্যাঁ বেটে নিই, কারণ স্বাদ অনেকে বলে ভালো হয় না, কিন্তু আপনারা এইভাবে একসঙ্গে সব মশলা করে একবার করে খেয়ে দেখুন, তাহলে স্বাদ কোনটা কেমন বুঝতে পারবেন।
একসঙ্গে বেটে নাও, সেটাই ভালো সব থেকে।
আমি সামান্য গুঁড়ো মশলাও দেবো, সেটা পরে। এটা চন্দ্রমুখী আলু না, এটা দেশি আলুই।
এখন মোটামুটি আলুর দাম
কই কমেছে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ করে আছে।
হ্যাঁ, না এটা পঁয়ত্রিশ চল্লিশ
এটা কত, পঁয়ত্রিশ না চল্লিশ?
চল্লিশ।
এটা চল্লিশ করে নিয়েছে বন্ধুরা।
হুম,
আর আপনাদের ওখানে কত দাম চলছে আলুর দাম অবশ্যই জানাবেন,
তাছাড়া তো আর দাম পায় না, পায় আছে খোঁড়েরা।
যারা সবজি নিয়ে কালোবাজারি করে।
হুম,
আর
ডাইরেক্ট চাষাদের কাছ থেকে তো আর কেনা যায় না, খোঁড়েদের কাছ থেকেই কিনতে হয়, যার জন্য দাম তো তারা নেবেই। ঘুরে ঘুরে বিক্রি করে, আবার বসেও করে মার্কেটে। কিন্তু আমাদের মতো মানুষদের খুবই কষ্টকর এত দামে সবজি কিনে খাওয়া।
দারুণ।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এবার জল চলে যাবে পরিমাণ মতো,
মশলাটা আমি বেশি কড়া পাক ভাজলাম না, আধা আধা ভাজা করে দিলাম। আলুগুলো একটু সিদ্ধ হবে তো একটু জল লাগবে,
চলে গেল পরিমাণ মতো এখানটা জল।
জল।
এবার ঢাকা যাবে নাকি?
হ্যাঁ, এবারে তো ঢাকা দিতেই হবে।
মাছ দিয়ে একবারে ঢাকা দিয়ে দেব। যা, হ্যাঁ, কারণ এই মাছটা শক্ত, সহজে গলে যায়।
এখনই মাছ দেবো নাকি? সেই জন্য আগের থেকে মাছটা দিয়ে দিচ্ছে এখানটা।
হ্যাঁ, তো যাই হোক আমি পরেই দেব, পরে দিয়ে একটু আলুটা আগে সিদ্ধ হোক, আর একটু জল দিয়ে দিই।
এখানটা আর একটু জল দিয়ে নেবে, ব্যাস
দেখবো কেমন মাছ ছেড়ে দেব।
হলো। বাহ, খুব সুন্দর এইখানটা।
গন্ধ পাচ্ছিস ভালো?
হুম, গন্ধ তো খুব সুন্দর পাচ্ছি। এখন মাছ যাবে তাই তো?
হ্যাঁ, এখন আমি মাছগুলো সব ঢেলে দেব।
এখন মাছগুলো ঢেলে দিচ্ছে। এখন খুব সুন্দর আগে এগুলো ফ্রাই করে রেখেছে, ভেজে রেখেছিল,
হুম
দারুণ। আর এই গামলাই তো রাখবে তাই তো?
হুম modhu tangra মাছ মাছ রান্না করতে গেলে মাংসের মতনই রান্না করতে হয়। হুম, আলুও প্রায় গলে গেছে, আর একটু জাল উঠলেই আমি মশলা, দুই প্রকার মশলা দিয়ে দেব, গুঁড়ো মশলা, একটু কাশ্মীরি শুকনো লঙ্কার পাউডার দিয়ে দিচ্ছি।
চলে গেল একটু কাশ্মীর শুকনো লঙ্কার পাউডার। এখানটা লাল হয়ে গেছে বেশ। একটু নাড়াবা নাকি?
নাড়াবো পরে জাল উঠে।
আর ঢাকা যাবে নাকি?
হুম না, এবার মাছ দিয়ে দুই চার মিনিট জাল হবে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর এখানটা জালটা হচ্ছে, আর গন্ধটাও কিন্তু তার সাথে খুব সুন্দর বেরোচ্ছে।
সামান্য একটু লঙ্কার পাউডার দিচ্ছি।
লঙ্কার পাউডার, আচ্ছা।
হুম, কারণ বেশি মশলা দিয়ে রান্না করব না, কারণ গ্যাসের সমস্যা আছে।
আর আজকে তো ঠান্ডা পড়ে বাইরে প্রচণ্ড।
যাদের গ্যাসের সমস্যা আছে তাদের এরকম অল্প, এর থেকে অল্প মশলা দিয়ে আপনারা মধু ট্যাংরা মাছ রান্না করে খেতে পারেন। এই শীতের মরশুমিতে মধু ট্যাংরা মাছ ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা।
আগেই বলেছি একটু মাংসের মতো রান্না করতে হবে, কিন্তু আমি আলু দিয়ে এই মধু ট্যাংরা মাছের কালিয়া করছি। শুধু রুই মাছের দিয়ে কালিয়া করি না, রুই মাছ দিয়ে অন্যান্য মাছ দিয়েও আমি কালিয়া করে থাকি। আপনারা ভিডিওটা দেখুন কি প্রক্রিয়ায় আমি রান্না করি, তারপরে ভিডিওটা কেমন লাগলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
জানাবেন। আর দেখতে দেখতে কিন্তু আমাদের তরকারিটা প্রায় হয়েই আসলো।
হুম,
আর দুপুরের লাঞ্চে আজকে এটাই বিশেষ মেনু থাকবে।
হ্যাঁ, যাই হোক আমি আরেকটু চাপা দিই, কারণ এই মাছ একটু জাল হলে বেশি টেস্টি লাগে।
আর একটু ঢাকা যাবে, তাই তো?
হুম,
আর
কি এখন নামানোর মতো হয়েছে কি না? হুম, ডিম মালাইকারি, চিংড়ি মালাইকারি তো হয়, কিন্তু আমি এইবার মাছ যে কোনো চিংড়ি মাছ দিয়ে তো হয়ই, আমি এইবার পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ এইসব মাছ দিয়ে আমি মালাইকারি করে থাকি। কিন্তু আমি এবার এই আজকে আমি এটা করছি, পরবর্তী সময়ে আমি রুই মাছের মালাইকারি করব। ভিডিওটা অবশ্য করেই দেখবেন। এবার আমি দিয়ে দেব কিছু ধনে পাতা।
ধনে পাতা এটা না দিলে নয়,
হুম, তা যাই হোক আমি এটা নামানোর পরে আমি দেব।
কেন ভালো লাগবে না।
আলু গলে গেছে,
এখন দিয়ে দিবে,
ভালো লাগে না? আমার ছেলে বলছে নামানোর পরে ধনে পাতা ওর ভালো লাগে না।
এখন দিলে জ্বলবে না। হয় এইখানটা দিয়ে দাও, তারপর বেশি দিও না, বেশি
না, এই দেখুন এইটুক তো লাগেই।
যাক, এখানটা ধনে পাতা চলে গেল। আর এটা দিলে জানেন তো আপনারা স্বাদটা একটু বেশি লাগে, আর শীতের সময় ধনে পাতাটাই সব থেকে বেশি পাওয়া যায়। আর এই গাম
সব শীতের সময় সব সবজি পাওয়া যায়, কিন্তু সেটা হচ্ছে শীতকালীন সবজি।
শীতকালীন সবজি, মানে শীতকালে ফসলটা বেশি হয়।
হুম, সবজি শীতকালে সবজিটা বেশি হয়।
এখন জাস্ট নামানোর পালা। আর এই হচ্ছে আমাদের গামলা, এই গামলায় রেখে দেবে।
হ্যাঁ, এই মাছের তরকারি ঝোলটা ঠান্ডা হলেই জমে যাবে, কারণ এটা সমুদ্রের মধু ট্যাংরা না, এটা হচ্ছে নদীর মধু ট্যাংরা।
নদীর মধু ট্যাংরা, তাই তো?
হ্যাঁ, তার মানে মধু নাম দিয়েছে যখন, নিশ্চয়ই এই মাছের খুব টেস্ট।
টেস্টি বা স্বাদ।
হুম,
আর ঢাকা টোকা তো যাবে না এখন, তাই তো?
না, এখন আমি নামিয়ে নেব।
এখন জাস্ট নামিয়ে নেবে। আর দুপুরের লাঞ্চে বিশেষ থাকছে আজকে এই তরকারি। দেখুন খুব সুন্দর এখানটা।
ঝোল ঝোল তো রাখতেই হবে।
আর ঝোল ঝোল রাখলেও অসুবিধা কোথায়, ঠান্ডার সময় জমে যাবে।
হুম,
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা হয়েছে, দারুণ। এবং দেখুন খুব সুন্দর একদম, কি মাছ জানি এটা?
মধু ট্যাংরা।
মধু ট্যাংরা, সামুদ্রিক মাছ নাকি?
হুম, না, এটা নদীর মাছ।
যাই হোক, দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই আলু দিয়ে মধু ট্যাংরা মাছের আমি কালিয়া করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে কমেন্ট করবেন।